আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আজকে অ্যাকাউন্টিং সুপ্রিমেসির পক্ষ থেকে আমি মোহাম্মদ সাফায়েত হোসেন শিফাত রয়েছি তোমাদের সাথে। আজকে আমাদের টপিক হচ্ছে নবম-দশম শ্রেণীর হিসাববিজ্ঞান বইয়ের পঞ্চম অধ্যায় হিসাব। হিসাব বলতে সাধারণত আমরা কি বুঝি? যখন আমাদেরকে বলা হয় এই একটু হিসাব করে দেখতো এটা কত, আমরা যোগ বিয়োগ গুণ ভাগ করে আমরা হিসাব শেষ করে ফেলি, ঠিক তাই না? তবে হিসাব বিজ্ঞানের ক্ষেত্রে হিসাব কিন্তু একটি আলাদা অর্থ বহন করে, ঠিক আছে? হিসাব বিজ্ঞানের হিসাব কিন্তু অন্য জিনিস, এটা আমাদের সাধারণ হিসাবের মতো না, কিন্তু আবার সাধারণ হিসাবের মতো, কারণ এর ফলে আমরা কি ব্যবসায় লাভ ক্ষতি, ব্যবসার আর্থিক অবস্থা আমরা জানি, তাই না? তো চলো আমরা হিসাব অধ্যায়ের একটু ভিতরে প্রবেশ করি। দেখো এখানে এগুলি লেখা আছে কিভাবে সম্পদ ব্যয় হ্রাস বৃদ্ধি ঘটতে পারে, আয় ব্যয়ের হ্রাস বৃদ্ধি ঘটতে পারে, বা যেই সকল লেনদেনের দ্বারা সকল আয় ব্যয় সম্পদ ব্যয় প্রভাবিত হবে। সো এই যে জিনিসগুলো প্রভাবিত হওয়ার ফলে কিছু কিছু চেঞ্জ আসবে, এই চেঞ্জটা আমরা কিভাবে লিখব হিসাব বিজ্ঞানের ভাষায়, সেটাই হচ্ছে হিসাব। সাধারণত হিসাব বিজ্ঞানের ভাষায় হিসাব বলতে বোঝায় খতিয়ানকে, কথাটা মনে রাখবে এবং সবসময়ের জন্য এটা প্রযোজ্য। যদি দেখো প্রশ্নে বলা হয়েছে হিসাব প্রস্তুত করো, তার মানে বুঝতে হবে খতিয়ান প্রস্তুত করো। হিসাব চক্র যে আমরা আগে পড়েছিলাম, হিসাব চক্রের একটি গুরুত্বপূর্ণ ধাপ কিন্তু হচ্ছে খতিয়ান প্রস্তুত করা। এই যে আমরা ডেবিট ক্রেডিট জেনেছি হিসাব সমীকরণের মাধ্যমে, যে লেনদেনগুলোকে আলাদা করেছি কোনটা ডেবিট কোনটা ক্রেডিট, এই জিনিসগুলোকে একটা সুশৃঙ্খল পদ্ধতিতে সাজায় নিয়ে আসবো হচ্ছে খতিয়ানের মাধ্যমে। তবে খতিয়ানের আগে আমাদেরকে জাবেদা করে নিতে হবে। আমরা জাবেদা অধ্যায়ে জাবেদা সম্পর্কে আলোচনা করব, খতিয়ান অধ্যায়ে খতিয়ান নিয়ে আলোচনা করব, কিন্তু এইখানে হিসাব অধ্যায়ে আমাকে খতিয়ান নিয়ে আসতে হলো এই কারণেই হিসাব বিজ্ঞানের ভাষায় হিসাব প্রস্তুত করতে বলা হয়, মানে হচ্ছে খতিয়ান প্রস্তুত করতে বলা হয়। তো খতিয়ান কিভাবে প্রস্তুত করতে হয় সেটা এখানে ছক আকারে দেওয়া আছে, একটা টি ছক, একটা নাম হচ্ছে চলমান জের ছক। এটা আমরা খতিয়ান অধ্যায়ে গিয়ে আলোচনা করব, তার আগে হিসাব অধ্যায়ের অন্য জিনিসগুলো দেখি। প্রতিটি হিসাবের ক্রমাগত হ্রাস বৃদ্ধি এবং নির্দিষ্ট সময় পরপর প্রতিটি হিসাবে নিট পরিমাণ জানা প্রয়োজন, ঠিক এজন্যই প্রস্তুত করা হয় হিসাব। তবে এই হিসাব প্রস্তুত করার আগে আমাদের যে লেনদেনগুলো হইল, যেমন মূলধন আনয়ন করলাম, ক্রয় করলাম, বিক্রয় করলাম, ধারে পণ্য কিনলাম, ধারে পণ্য বিক্রি করলাম, বাট্টা পাইলাম, এই হাবিজাবি, এই প্রত্যেকটার জন্য আলাদা আলাদা নাম থাকবে, এই প্রত্যেকটার নামে আলাদা আলাদা হিসাব হবে। দেখো এখানে মোট নগদ প্রাপ্তি, নগদ প্রদান উল্লেখ করা আছে। মাহি ট্রেডার্সের হাতে কত টাকা, এটা খুবই সহজ, মানে তোমার বছরে কয় টাকা প্লাস হয়েছে, কয় টাকা চলে গেছে, সব বাদ দিয়ে হাতে কত আছে এটা বের করা, এটা একটা পোলাবানও পারবো, ঠিক না? এটা দেখার দরকার নেই। এখানে একটি মাহি ট্রেডার্সের হিসাবের মাধ্যমে উদাহরণ দিয়ে বোঝানোর চেষ্টা করা হয়েছে। চলো আমরা এই জিনিসটা সলভ করি। মাহি ট্রেডার্স 2017 সালের মার্চ মাসে পণ্য বিক্রয় করে পায় 15,000 টাকা। সো নগদে টাকা পায় 15,000, বিক্রয় আয় হয়, আয় বাড়লে ক্রেডিট, নগদ সম্পত্তি বাড়লে ডেবিট। সো নগদান হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট।
পুরাতন আসবাবপত্র বিক্রয় করে ৩,০০০ টাকা পায়, সেম টু সেম নগদান হিসাব ডেবিট ৩,০০০ টাকা পেয়েছে এবং কমেছে কি আসবাবপত্র বিক্রয় করেছে। সো আসবাবপত্র কমে গেছে, সম্পত্তি কমে গেছে, সম্পত্তি কমলে কি হবে? ক্রেডিট। তারপর দেখো এখানে আছে ব্যাংক হতে ৫,০০০ টাকা ঋণ গ্রহণ করে, ৫,০০০ টাকা ঋণ গ্রহণ করার ফলে ব্যবসায় ক্যাশ ক্যাপিটাল বেড়েছে ৫,০০০ টাকা নগদে, নগদান হিসাব ডেবিট। আরেকটা কি, ব্যাংক ঋণ থেকে তিনি টাকাটা সংগ্রহ করেছেন, সো একটা পাওনাদার বৃদ্ধি পেয়েছে বা দায় বৃদ্ধি পেয়েছে। সো ব্যাংক ঋণ কি হবে এখন? ক্রেডিট। পাওনাদার বৃদ্ধি পেলে সেটা অবশ্যই ক্রেডিটের ঘরে যাবে। এখন দেখো আরও কিছু লেনদেন আছে, বাড়ি ভাড়া বাবদ ৮,০০০ টাকা দিছে, গ্যাস বিদ্যুৎ বিল বাবদ দিয়েছে ৬,০০০ টাকা, যাতায়াত বিল বাবদ দিয়েছে ৩৫০০, কর্মচারীর বেতন দিয়েছে ২,০০০ টাকা। সব কিছুই করেছে কি সে নগদে। সো নগদের টাকাগুলো তার চলে গেছে। এখন আমি দেখি এগুলো যদি আমি তালিকাভুক্ত করি তাহলে কি হবে, ভাড়া হিসাব ডেবিট ৮,০০০ টাকা, নগদান হিসাব ক্রেডিট ৮,০০০ টাকা, নগদ টাকা হ্রাস পেয়েছে তাই কি এটা ক্রেডিট, ভাড়া হিসাব ব্যয় বাড়লে ডেবিট। সো এই গ্যাস বিদ্যুৎ বিল, যাতায়াত বিল, কর্মচারীদের বেতন সব কিছুই ব্যয়গুলো বাড়ছে, সবগুলোই হবে ডেবিট এবং ২,০০০ টাকা নগদে আর টাকাগুলি হবে ক্রেডিট। আচ্ছা, এখন আমাকে বলা হলো, এই যে আমি ডেবিট ক্রেডিট কিন্তু করে ফেলছি, ডেবিট ক্রেডিট করার ফলে বলা হলো আমাকে যে এখন মিস্টার মাহির নগদ হিসাব বই প্রস্তুত করে দেখাও। নগদ হিসাব বই প্রস্তুত করা বলতে মানে হচ্ছে যে এখন আমাকে খতিয়ান তৈরি করতে বলছে, শুধু নগদের যেই তালিকাগুলো আছে মানে নগদ লেনদেনের সাথে কানেক্টেড বা যোগাযোগ আছে এরকম লেনদেনগুলোর একটা জের বা ব্যালেন্স তৈরি করে দেখাও। ঠিক আছে, আমি লিখলাম নগদান হিসাব, এটা কিন্তু টি ছকের ফর্মুলা অনুযায়ী করতেছি। ওকে, লিখলাম নগদান হিসাব, ডান পাশে লিখলাম ক্রেডিট, বাম পাশে লিখলাম ডেবিট। এটা খতিয়ান করার সময় সবসময় লিখতে হয় টি ছকে। এখন দেখুন এই যে আমি বিক্রয় করেছিলাম ১৫,০০০ টাকা নগদে, তখন কি ছিল? নগদান হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। এখন বিক্রয় হিসাবটা ক্রেডিটের ঘরে না লিখে কোথায় লিখলাম? ডেবিটের ঘরে। কেন? টি ছকের সিস্টেম এটা। আসবাবপত্র বিক্রয় করে পেয়েছিলাম ৩,০০০ টাকা, নগদান হিসাব ছিল ডেবিট ৩,০০০, আসবাবপত্র হিসাব ছিল ক্রেডিট। কিন্তু আসবাবপত্র ক্রেডিট না লিখে কোথায় লিখলাম? ডেবিটের পাশে। আবার ব্যাংক ঋণ ছিল ৫,০০০ টাকা, তো নগদে ছিল নগদান হিসাব ডেবিট ৫,০০০ টাকা, ব্যাংক ঋণ হিসাব ছিল ক্রেডিট। কিন্তু ব্যাংক ঋণ হিসাবও আমরা কি করলাম? ক্রেডিটের জায়গায় না লিখে লিখলাম কোথায়? ডেবিটের পাশে।
তো এই যে ক্রেডিট পাশের এন্ট্রিগুলি কোথায় চলে গেল? ডেবিট পাশে। আবার ঠিক দেখুন, ঠিক সেম জিনিসটা উল্টা হয়েছে। এই যে এই বাড়ি ভাড়া, গ্যাস বিল, যাতায়াত, বেতনের ক্ষেত্রে তখন কি ছিল? বাড়ি ভাড়া ছিল ডেবিট, নগদান হিসাব ছিল ক্রেডিট, কারণ নগদে টাকা চলে গিয়েছিল, ব্যয় বাবদ ৮,০০০ টাকা খরচ হয়েছিল। সো বাড়ি ভাড়া ছিল তখন ডেবিট, কিন্তু এই টি ছকে এসে কোথায় চলে গেল? ক্রেডিট পাশে। গ্যাস বিদ্যুৎ বিল ছিল ডেবিট পাশে, চলে আসলো ক্রেডিট পাশে। যাতায়াত বিল ছিল ডেবিট, চলে আসলো ক্রেডিট পাশে। বেতন ছিল ডেবিট, চলে আসলো কি ক্রেডিট পাশে। আর প্রত্যেকটার সাথেই নগদের কথা উল্লেখ ছিল, কিন্তু নগদ কোথাও কেন আসে নাই? কারণ আমি হিসাবটাই করতেছি কি নগদান হিসাব বা নগদের খতিয়ানটা করতেছি। নগদ লেনদেন যেগুলো হয়েছে সেগুলো আইডেন্টিফাই একসাথে করার জন্য খতিয়ান করতেছি নগদের। এখন দেখুন এই টোটাল ডেবিট পাশে হচ্ছে ২৩,০০০ টাকা আর ক্রেডিট পাশে ছিল ৩৫০০ টাকা কম ছিল। সো এই কমটাকে কি উদ্বৃত্ত বা পার্থক্য দিয়ে ব্যালেন্স লিখে ৩৫০০ টাকা লিখে এখানে মিলাই দিতে হবে। ওকে, কারণ সবসময় ডেবিট পাস এবং ক্রেডিট পাস সমান রাখতে হবে। এই উদ্বৃত্তটার মানে হচ্ছে গিয়ে আমি এই নগদে যত টাকা আমার লেনদেন হয়েছে তার থেকে নগদের খরচ হয়েছে বেশি, অর্থাৎ ৩৫০০ টাকা আমার শর্টেজ আছে। ঠিক আছে, ৩৫০০ টাকা শর্ট। যাই হোক, এই ছিল খতিয়ানের বেসিক ধারণা, টি ছকের খতিয়ানের বেসিক ধারণা। প্রথমে ডেবিট ক্রেডিট নির্ণয় করে প্রত্যেকটাকে এভাবে লিখতে হয়। এই যে প্রতিটি সম্পদ, দায়, রেভিনিউ, আয়, ব্যয়, মালিকানা সত্ত্বের জন্য এরূপ পৃথক পৃথক ছক সংরক্ষণ এবং ব্যালেন্স বা উদ্বৃত্ত নির্ণয় করা হয়। এই যে হিসাব হচ্ছে এমন একটি ছক বা বিবরণী যেখানে প্রতিষ্ঠানের প্রতিটি খাতের পরিবর্তনের অবস্থা প্রকাশিত হয়। নগদান হিসাব যেমন আমরা একটু আগে করলাম, আমরা যদি শুধু আসবাবপত্র হিসাব নিয়ে করতাম তাহলে ওই ছকে এন্ট্রি আসতো মাত্র একটা। আসবাবপত্র কি ছিল? নগদান হিসাব ছিল ডেবিট, আসবাবপত্র বিক্রয় করেছিলাম সেটা ছিল ক্রেডিট। আমরা যখন আসবাবপত্র হিসাব করতাম তখন এখানে আমরা লিখতাম কি নগদান হিসাব, নগদান হিসাব ডেবিট ছিল কিন্তু টি ছকের হিসাবে চলে যেত সেটা ক্রেডিট পাশে। ওকে, তারিখ আছে, এই যে দেখুন জাবেদা পৃষ্ঠা, টাকা, বিবরণ। সো জাবেদা পৃষ্ঠাটা কেন লেখা হয়? খতিয়ানটা করা হয় জাবেদার পরে। তো জাবেদা অধ্যায় সামনে আছে, খতিয়ান অধ্যায়ও সামনে আছে, ওইখানে আরও বিস্তারিত আলোচনা করা হবে। এখানে টি ছক আর চলমান ছকের কিছু বৈশিষ্ট্য দেওয়া আছে, আপনারা একটু দেখে নেবেন। টি ছকের একটা শিরোনাম থাকবে, ওই যে আমরা নগদের হিসাবগুলি করলাম সেই জন্য আমরা নগদান হিসাব লিখছি। ছকটি ডেবিট ও ক্রেডিট দুইটা অংশে বিভক্ত, ওই যে এক পাশে ডেবিট আরেক পাশে ক্রেডিট লিখছি। উভয় পাশে চারটা চারটা করে আটটা কলাম আছে, তারিখ, বিবরণ, জাবেদা পৃষ্ঠা, টাকা। নির্দিষ্ট সময় পর পর হিসাবের উদ্বৃত্ত, ওই যে ব্যালেন্স নির্ণয় করতে হয়, ডেবিট দিকেও ব্যালেন্স হতে পারে, ক্রেডিট দিকেও ব্যালেন্স হতে পারে। হিসাবের একটা কোড নাম্বার থাকবে। সো কোড নাম্বার সচরাচর এখানে দেওয়া হয় না আমাদের, কারণ ওইটা বড় প্রতিষ্ঠানে লেখা হয় কোড নাম্বার দেওয়া। চলমান জেড ছক নিয়ে আমরা খতিয়ান অধ্যায় আলোচনা করব।
এই সেই A equal to L plus E বিশ্লেষণের মাধ্যমে আমরা হিসাবের শ্রেণী বিভাগ খুব সহজে নির্ণয় করতে পারি। এটা আমরা প্রতি অধ্যায় একটু একটু করে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করছি, কোনটা আয়, কোনটা ব্যয়, কোনটা মালিকানা সত্ত্ব, কোনটা সম্পত্তি এবং কোনটা দায়। দেখুন 5 প্রকার হিসাব: মূলধন হিসাব, উত্তোলন হিসাব, নগদান হিসাব, ব্যাংক হিসাব, ক্রয় হিসাব। এই যে বিক্রয় করলাম এই জন্য এটা বিক্রয় হিসাব, আসবাবপত্র ক্রয় বিক্রয় করলে আসবাবপত্র হিসাব, কলকবজা যন্ত্রপাতি ক্রয় বিক্রয় করলে সেই নামে হিসাব হবে, কিন্তু এটা সম্পদের শ্রেণী বিভাগের মধ্যে পড়েছে। ক্রয় ফেরত বা বহি ফেরত একই জিনিস, এটা একটা ব্যয় হিসাবে পড়েছে। বিক্রয় ফেরত বা আন্তঃফেরত আয় হিসাবে শ্রেণী বিভাগ করা যায়। এই যে প্রদেয় বিল মানে হচ্ছে দিতে হবে বিল, প্রাপ্য বিল হচ্ছে আমি পাবো, মজুত পণ্য হিসাব এটা একটা সম্পত্তি। এই তো হিসাব বিজ্ঞানের আগামাথা এগুলি। ঋণ হিসাব একটা দায়, পরিশোধ করতে হবে। বিনিয়োগ হিসাব সম্পদ, প্রতিষ্ঠানের অর্থ অন্য জায়গায় বিনিয়োগ করলে সেটা সম্পত্তি হিসেবে তালিকাভুক্ত হয়। আবার সেই বিনিয়োগের উপরে সুদও পাওয়া যায়, যেখানে বিনিয়োগ করা হয় সেখান থেকে মাসে মাসে সুদ দেয়, সেটা একটা আয় হয়। বেতন একটা ব্যয়। মণিহারি হিসাব হচ্ছে একটা ব্যয়। মণিহারি বলতে ওই যে অফিসের প্রিন্টার, কালি, কলম, খাতা, নোটপ্যাড ইত্যাদি হাবিজাবির খরচ। ভাড়া হিসাব তো বুঝেনি, যদি প্রতিষ্ঠান ভাড়ায় চলে তাহলে বিল্ডিং ভাড়া। পরিবহন খরচ হিসাব তো বুঝছেনই, পরিবহন যা খাতে যাবতীয় খরচ। প্রদত্ত সুদ ও প্রাপ্ত সুদ, প্রদত্ত সুদ যদি আমাকে দিতে হয় সেটা হচ্ছে ব্যয় বা খরচ। প্রাপ্ত সুদ ওই যে বললাম একটু আগে বিনিয়োগ করছিলাম অন্য জায়গায়, সেখান থেকে কিছু ইনকাম হয়েছে, ওটা হচ্ছে প্রাপ্য সুদ। বিজ্ঞাপন একটা ব্যয়, কুঋণ বা অনাদায়ী পাওনা, যেই টাকাটা আমি আর কখনো পাবো না সেটা একটা ব্যয়। দেখেন দেনাদারের মৃত্যু, দেনাদার দেউলিয়া, ব্যবসা ডিসমিস হয়ে গেছে বা অন্য কোনো কারণে অর্থ আদায় অসম্ভব হলে কুঋণ বা অনাদায়ী পাওনা হিসাব খোলা হয়। ঠিক আছে, এখানে উল্লেখ্য সন্দেহযুক্ত পাওনার জন্য কুঋণ সঞ্চিতি হিসাব খোলা হয়। কুঋণ সঞ্চিতি মানেই হচ্ছে সন্দেহজনক পাওনা, এটা ধাপে ধাপে বাড়তে পারে। সেটা রহিম ট্রেডার্স, করিম ট্রেডার্স, যেমন বছরের শুরুতে রহিম ট্রেডার্স দেউলিয়া হয়ে গেছে, সেখানে আমার 2000 টাকা বাদ পড়ে গেছে। বছরের মার্চ মাসে এসে করিম ট্রেডার্স নামে আরেকটা ব্যবসা প্রতিষ্ঠানে 1000 টাকা নাই করে দিছে আমার, সো 2000 আর আগের 1000 কি 3000 টাকা। এই যে টাকাগুলোর হিসাব একসাথে রাখবো সেটা হচ্ছে কুঋণ সঞ্চিতি, মানে অনাদায়ী পাওনা সঞ্চিতি, যেগুলো আমি আর পাবো না বা না পাওয়ার সম্ভাবনাই বেশি। অবচয় তো বুঝেনি, সম্পত্তি ব্যবহারজনিত কারণে মূল্য হ্রাস পেলে। অগ্রিম খরচ হচ্ছে কি একটা সম্পদ, যেই খরচটা সামনে হবে কিন্তু আমি অতিরিক্ত আগেই দিয়ে রাখছি, সেটা আমার সম্পত্তি। আর অগ্রিম আয় সেটা কি একটা দায়, কারণ যেই আয় এখনও হয় নাই কিন্তু আমাকে আগেই দিয়ে রাখছে, এটা প্রতিষ্ঠানের জন্য এটা একটা দায়, এটা একটা বার্ডেন, কারণ আমাকে এই আয়টা সময় মতো গিয়ে আয় করে নিতে হবে, কাজটা করতে হবে।
দেখুন, কোনো খরচ হতে সুবিধা পাওয়ার আগেই তার মূল্য পরিশোধ করা হলে সংশ্লিষ্ট খরচ অগ্রিম হিসেবে এবং আয়ের বিপরীতে সুবিধা প্রদানের পূর্বেই মূল্য আদায় হলে সংশ্লিষ্ট আয় অগ্রিম হিসাব খোলা হয়। যেমন অগ্রিম বিমা সেলামি হিসাব, বিমা প্রিমিয়াম, আপনারা ধরেন মেঘনা লাইফ ইন্স্যুরেন্সের সাথে চুক্তিবদ্ধ হয়েছেন 12 মাসের জন্য, কিন্তু আপনি তাদেরকে 14 মাসের টাকা একবারে দিয়ে দিলেন। সো এই যে 2 মাস আপনি দিয়ে দিলেন, সেটা হচ্ছে অগ্রিম আপনি খরচ দিয়ে দিলেন, এটা আপনার সম্পত্তি হিসেবে থাকবে যে আপনি 2000 টাকা অতিরিক্ত দিয়েছেন, এটা আপনার সেভ শক্তি। অগ্রিম ভাড়াও সেম, বেশি করে দিয়ে দিলেন, অগ্রিম শিক্ষানবিশ সেলামি, অগ্রিম উপভাড়া, এই সব কিছু একই। আবার যেই অগ্রিম প্রাপ্ত যেই আয় আছে এগুলি অনুপার্জিত আয়। যেমন আপনি ধারণা করেছেন ডিসেম্বর মাসে আপনার আয় হবে 5000 টাকা, জানুয়ারি মাসে আয় হবে 5000 টাকা। সো ডিসেম্বর পর্যন্ত যদি আপনার হিসাব বছর শেষ হয়ে থাকে, কিন্তু ওই হিসাব বছরই আপনাকে আয় 10,000 টাকা দিয়ে রাখছে, এখান থেকে আপনি 5000 টাকা কাইটা দেখাতে হবে অগ্রিম প্রাপ্ত আয় হিসেবে, কারণ এটা একটা দায়, এখনও আমি আয় করতে পারিনি, এটা সামনের বছর হবে, আবার নাও হতে পারে, এজন্য এটা একটা দায় হিসেবে লিপিবদ্ধ করতে হবে। মেরামত ব্যয়, অফিস সরঞ্জাম সম্পদ, অফিস সাপ্লাইস হচ্ছে সম্পদ, ঘড়ি, স্টেপলার, ক্যালকুলেটর, পেপার ওয়েট ইত্যাদি, যার মূল্য অপেক্ষাকৃত কম কিন্তু ব্যবহার উপযোগিতা দীর্ঘদিন, সেগুলো হচ্ছে office supplies. So debit credit আমরা নির্ণয় করতে পারবো আশাবাদী। চূড়ান্ত যেই চলমান যে ছক না, টি ছকটা আমরাও করতে পারবো, এটাও আমরা আশাবাদী কিভাবে করতে হয়। এভাবে আমরা হিসাব বই প্রস্তুত করব। হিসাব বই প্রস্তুত করতে বলার মানে হচ্ছে খতিয়ান প্রস্তুত করা, আবারও মনে করাই দিলাম। এখানে ওগুলি দেওয়া আছে, ডেবিট ক্রেডিট নির্ণয় কিভাবে করে আপনারা দেখে নেবেন। আর এই জিনিসটা যদি আপনারা কাজটা না পারেন আমাকে হোয়াটসঅ্যাপে নক করে দিবেন, আমি আপনাদেরকে দেখাই দিব। এটা আপনাদের HW থাকবে। ওকে, বাস আজকের ভিডিও এ পর্যন্তই, ভালো থাকো সবাই।